নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। গত কয়েকদিন ধরে বিজেপির সাংসদ বিধায়করা যেভাবে বঙ্গভঙ্গের দাবি তুলছিলেন বা দাবিতে সোচ্চার হচ্ছিলেন, তাই নিয়ে বিজেপির দক্ষিণবঙ্গের নেতারা অনেকটাই কোণঠাসা অবস্থায় রয়েছেন বা অনেকটা বিড়ম্বনার মধ্যে রয়েছেন, বিশেষ করে দক্ষিণবঙ্গের শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, দিলীপ ঘোষরা। কারণ একে একে উত্তরবঙ্গের বিভিন্ন সাংসদ বিধায়ক, মুর্শিদাবাদের বিধায়করা তারা বঙ্গভঙ্গের দাবিতে সোচ্চার হচ্ছিলেন এবং সে কারণেই অনেকটা কোণঠাসা অবস্থায় ছিলেন। কারণ শুভেন্দু অধিকারীরা বোধহয় বুঝতে পারছিলেন যে এইভাবে যদি সাংসদ বিধায়করা দলের বঙ্গভঙ্গের কথা বলেন, বাংলা ভাগের কথা বলেন বা সেসব দাবিতে সোচ্চার হন, সেই নিয়ে বিজেপির অবস্থা এই রাজ্যে খারাপ হবে। কারণ হচ্ছে বঙ্গভঙ্গ চায় না দক্ষিণবঙ্গের মানুষ, তো বিশেষ করে চান না, আর বাংলার মানুষই চান না, তারা সেটা উপলব্ধি করতে পারছিলেন এবং কিছুটা কোণঠাসা অবস্থাতে তারা ছিলেন। কিন্তু বারে বারেই দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারীরা বলছিলেন বা শমীক ভট্টাচার্যরা বলছিলেন যে তারা বঙ্গভঙ্গ চায় না, বিজেপি বঙ্গভঙ্গ বিজেপি স্ট্যান্ড নয়। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের অপরিবর্তিত বাংলাই হচ্ছে বিজেপি স্ট্যান্ড, এটা শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্যরা বারে বারে বলছিলেন। শমীক ভট্টাচার্য এমনও বলেছেন যে যদি বঙ্গভঙ্গ করতে হয় তাহলে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের ছবি বিজেপি অফিস থেকে সরিয়ে নিয়ে যেতে হবে। দিলীপ ঘোষও বঙ্গভঙ্গের বিরুদ্ধে কথা বলেছেন। কিন্তু উত্তরবঙ্গের একাধিক সাংসদ, উত্তরবঙ্গের বা মুর্শিদাবাদের বিধায়করা তারা সোচ্চার হয়েছেন বিভিন্ন সময় গত কয়েকদিনে। তো সেই নিয়ে অস্বস্তি পরিবেশের মধ্যে রয়েছেন দক্ষিণবঙ্গের বিজেপি নেতারা। তারা বিপদটা বুঝতে পারছেন যে এই দাবিতে সোচ্চার হতে থাকলে তাহলে কিন্তু আখেরে বিজেপির বাংলায় ক্ষতি হয়ে যাবে। অনেকে এরকম মনে করছিলেন যে এরকম ভাবে দাবি উঠতে থাকলে বিজেপি বাংলায় শেষ হয়ে যাবে, যে সম্ভাবনা এখনো 2026 সালের ভোটের জন্য রয়েছে সেই সম্ভাবনা থাকবে না। তো এই মতো অবস্থায় সোমবার যখন রাজ্যের শাসক দল তৃণমূল বাংলা ভাগ বিরোধী প্রস্তাব আনেন, সেই প্রস্তাবের উপর একটা বিরল একটা ঐক্যের চিত্র দেখা গেল। কারণ হচ্ছে এদিন শোভনদেব চট্টোপাধ্যায় পরিষদীয় মন্ত্রী, তিনি বিধানসভা বাংলা ভাগ বিরোধী প্রস্তাবটি আনেন। তা প্রস্তাব আনার পরে যথারীতি শাসক দল বিজেপির যে সমস্ত সাংসদ বা বিধায়করা কারোর নাম করে বা কারোর নাম না করে যারা বঙ্গভঙ্গ কথা বলেছেন তাদের সমালোচনা করেছেন, পাল্টা বিজেপি বিধায়করা হচ্ছে তার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। এই নিয়েই চলছিল। এবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এরপরে আসেন সভায়, তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসেন। শুভেন্দু অধিকারী বলতে উঠে বলেন যেটা প্রস্তাব না, এটা রাজনৈতিক লিফলেটের মতো। যাই হোক, তিনি বলতে উঠে তিনি বলেছেন যে অখণ্ড পশ্চিমবঙ্গের উন্নয়নের প্রস্তাব আনা হোক বলে তিনি পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের কাছে প্রস্তাব রাখেন বা তিনি বলেন বক্তৃতার সময়। তখন স্পিকার তাকে বলেন যে এই প্রস্তাব আপনারাই আনতে পারতেন। যাই হোক, শুভেন্দু কথা বলেছিলেন এবং একই সঙ্গে অনন্ত মহারাজের বাড়িতে কেন মুখ্যমন্ত্রী গিয়েছিলেন সেই নিয়েও শুভেন্দু প্রশ্ন তোলেন। তো এরপরে শুভেন্দুর পরে বলতে উঠেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলতে উঠে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর যে অখণ্ড পশ্চিমবঙ্গের উন্নয়নের যে প্রস্তাব, সেই প্রস্তাব শোভনদেব চট্টোপাধ্যায়কে গ্রহণ করতে বলেন স্পিকারের অনুমতি নিয়ে, এবং তিনি বলেন যে সেই সংশোধিত প্রস্তাব যাতে জমা দেওয়া হয়। মুখ্যমন্ত্রী এইরকম বক্তৃতার সময় তিনি বলেন। তো শোভনদেব চট্টোপাধ্যায় সেই প্রস্তাব গ্রহণ করে সংসদীয় প্রস্তাব তিনি জমা দেন। তো এরপরে যেটা হয়েছে, বিধানসভায় সেই প্রস্তাবই সর্বসম্মতভাবে গৃহীত হয়েছে বা পাশ হয়েছে। তো মুখ্যমন্ত্রী বলতে উঠে তিনি বলেছেন যে তিনি কিছুতেই বঙ্গভঙ্গ করতে দেবেন না, এবং একইভাবে তিনি বিজেপির যেসব সাংসদ বিধায়করা, তিনি বলেছেন যে কেউ কেউ মুর্শিদাবাদ মালদা ভাঙতে চাইছে, কেউ আবার গ্রেটার কোচবিহারের দাবি করছে, এরকম ভাবে তিনি বলেছেন। কিন্তু তিনি বারে বারেই বলেছেন যে তিনি বঙ্গভঙ্গ তিনি করতে দেবেন না, কোনো মতেই তিনি এটা চান না, যে কোনো মূল্যেই তিনি সেটাকে আটকাবেন। এবং পাশাপাশি বলেছেন যে যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় কেন্দ্র যেমন রাজ্যগুলোকে সহযোগিতা করবে, রাজ্য তেমন কেন্দ্রকে সহযোগিতা করবে। মুখ্যমন্ত্রী বক্তৃতার সময় এই ধরনের কথা বলেন। তো একই সঙ্গে মুখ্যমন্ত্রী শুভেন্দু অধিকারীকে ও জানিয়ে দেন যে কেন অনন্ত মহারাজের বাড়িতে তিনি গিয়েছিলেন। তা মুখ্যমন্ত্রী বলেছেন যে তিনি গিয়েছেন তো কি হয়েছে, কেউ যদি চা খেতে ডাকে তাহলে নিশ্চয়ই তার বাড়িতে আমি যাব, আপনি ডাকলে আপনার বাড়িতেও যাব, এ কথাও হচ্ছে মুখ্যমন্ত্রী শুভেন্দুকে জানান। তো এরপরে যেটা হয়েছে, বঙ্গভঙ্গ বাংলা ভাগ বিরোধী সেই প্রস্তাব যা পাশ হওয়ার পরে তৃণমূলের মন্ত্রী ইন্দ্রনীল সেন তিনি রাজ্য সঙ্গীত গাওয়া শুরু করেন, বাংলার মাটি বাংলার জল। তখন তৃণমূল বিধায়করা বিধানসভায় উঠে দাঁড়ান এবং তার সঙ্গে দেখা যায় যে বিজেপি বিধায়করা উঠে দাঁড়িয়েছেন সেই রাজ্য সঙ্গীত গাওয়ার সময়। তো একটা বিরল দৃশ্য দেখা গিয়েছে এবং একই সঙ্গে অনেকে মনে করছেন রাজনীতি পর্যবেক্ষকরা যেভাবে বিরোধী দল নেতার অখণ্ড পশ্চিমবঙ্গের উন্নয়নের প্রস্তাব মুখ্যমন্ত্রী সানন্দে গ্রহণ করেছেন এবং সঙ্গে সঙ্গে পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়কে সেটি গ্রহণ করে মূল প্রস্তাবের সঙ্গে সেটা যুক্ত করতে বলেছেন এবং সংশোধিত প্রস্তাব স্পিকারের কাছে জমা দিতে বলেন। তাতে মনে করছেন যে এটিও একটি বিরল ঘটনা, কারণ গত 3-3.5 বছর ধরে মুখ্যমন্ত্রী এবং শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী এবং বিরোধী দলের নেতার মধ্যে বিভিন্ন সময় হচ্ছে বাকবিতণ্ডা হয়েছে। বিরোধী দল নেতা মুখ্যমন্ত্রী বক্তৃতার সময় বয়কট করে চলে গিয়েছেন, নানা সময় বিভিন্ন অশান্তি দেখা গেছে বিভিন্ন ইস্যুতে। কিন্তু এই বাংলা ভাগ বিরোধী এই ইস্যুতে শুভেন্দু অধিকারী যেমন প্রস্তাব রেখেছেন এবং সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী সে প্রস্তাব গ্রহণ করার জন্য নির্দেশ দিয়েছেন, এটা বলছে যেমন বিরল ঘটনা। এবং একইভাবে রাজ্য সঙ্গীত গাওয়ার সময় তৃণমূল বিধায়কদের সঙ্গে বিজেপি বিধায়করা উঠে দাঁড়িয়েছেন, এটাও বিরল ঘটনা। এবং এই প্রস্তাবের ক্ষেত্রে সেই অর্থে কোনো বিরোধিতা হয়নি। অনেকে পার্টিকুলার কোনো ব্যক্তির বিষয়ে মন্তব্য করাকে কেন্দ্র করে যেসব বক্তব্য রেখেছে সেই নিয়ে সরকার এবং বিরোধী পক্ষের বিধায়কদের মধ্যে চাপানুতর হয়েছে, তাদের মধ্যে বাকবিতণ্ডা হয়েছে, কিন্তু মূল প্রস্তাবটা গৃহীত হয়েছে এবং বাংলা ভাগ বিরোধী প্রস্তাব শুভেন্দুরা মেনে নিয়েছেন। তো এরপরেই রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন আসলে শুভেন্দু অধিকারীদের এই বাংলা ভাগ বিরোধী প্রস্তাব শাসক দলের যেটা, সেটা না মেনে উপায় ছিল না। কারণ শুভেন্দু অধিকারী গত সপ্তাহে বলেছিলেন যে রাজ্য সরকার যদি চায় বা রাজ্য শাসক দল যদি চায় তারা প্রস্তাব আনতেই পারে, কিন্তু আমরা আমাদের স্ট্যান্ড জানিয়ে দিয়েছি যে আমরা বিজেপি বঙ্গভঙ্গের বিরুদ্ধে, এটাই বিজেপি স্ট্যান্ড। এবং বিজেপি অপরিবর্তিত শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের অপরিবর্তিত বাংলার যে স্বপ্ন সেটাকেই বিজেপি দেখে, এটাই বিজেপি স্ট্যান্ড। বিজেপি সেখান থেকে নড়ছে না। কিন্তু রাজনৈতিক পর্যবেক্ষকদের মত যে শুভেন্দু অধিকারীরা বিপদটা বুঝতে পারছিলেন, দলের মধ্যে থেকে যে বিপদটা আসছিল সেই বিপদটা তারা বুঝতে পারছিলেন যে যেভাবে বিধায়ক সাংসদরা সোচ্চার হচ্ছিলেন এবং এটার পরে কেন্দ্রীয় নেতৃত্ব চুপ করে রয়েছেন, তারাও কাউকে হচ্ছে সতর্ক করেনি। শুভেন্দু অধিকারী বক্তৃতার সময় এদিন অবশ্য বলেছেন যে কোনো নির্বাচিত সাংসদ বা মন্ত্রী কেউ বাংলা বিভাজনের কথা বলেনি, কিন্তু শুভেন্দু অধিকারীও জানেন যে অনন্ত মহারাজ রাজ্যসভায় তিনি গ্রেটার কোচবিহারের দাবি তুলেছিলেন। একইভাবে যে উত্তরবঙ্গের ৮টি জেলাকে উত্তর পূর্বের সঙ্গে যুক্ত করার প্রস্তাব দিয়েছেন, যদিও সুকান্ত মজুমদার এই প্রস্তাব দিল, সুকান্ত মজুমদার তিনি বঙ্গভঙ্গের কথা বলেননি, কিন্তু মুর্শিদাবাদের দুই বিধায়ক সুব্রত মৈত্র এবং গৌরীশঙ্কর ঘোষ তারা এই দাবিতে সোচ্চার হয়েছে। ঝাড়খণ্ডের যে সাংসদ নিশিকান্ত দুবে যে ৬টি জেলা, পশ্চিমবাংলার ২টি জেলা এবং বিহারের ৪টি জেলা নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চলের কথা দাবি ঘোষণা করেছিলেন সংসদে, সেই দাবিতে মুর্শিদাবাদের দুই বিধায়ক সোচ্চার হয়েছিলেন এবং গৌরী শঙ্কর ঘোষ তিনি সেখানে মিছিলও করেছেন জনমত তৈরি করার জন্য। এইসব বিষয়গুলো শুভেন্দু অধিকারী জানেন যে তাদের বিধায়করা বঙ্গভঙ্গের দাবিতে সোচ্চার হচ্ছেন, তার সাংসদ রাজ্যসভায় দাঁড়িয়ে গ্রেটার কোচবিহারের দাবি করছেন। একইভাবে উত্তরবঙ্গকে উত্তর পূর্বের সঙ্গে যুক্ত করার জন্য বিজেপির বিভিন্ন সাংসদ উত্তরবঙ্গের এবং বিধায়করা সুকান্ত মজুমদারকে সমর্থন করছেন। তো এগুলো জেনেও শুভেন্দু অবশ্য বলেছেন যে কোনো নির্বাচিত সাংসদ বা মন্ত্রী কেউ হচ্ছে বিভাজনের কথা বলেনি। যাই হোক, শুভেন্দু এগুলো বললো, তিনি ভালো জানেন যে এই দাবি উঠতে থাকলে এবং এটা নিয়ে এটা যদি এখনই থামানো না যায় বিজেপির সাংসদ বিধায়কদের, তাহলে ভবিষ্যতে বিপদ আসতে পারে। তাই হয়তো তিনি আর তৃণমূলের যে প্রস্তাব, বাংলা ভাগ বিরোধী যে প্রস্তাব, সেই প্রস্তাবের আর তিনি ব্যাপকভাবে সমালোচনা করা বা বয়কট করা বা বিধানসভা ছেড়ে বেরিয়ে আসা, তারা সেই রাস্তায় হাঁটেননি, তারা সেই প্রস্তাবে অংশ নিয়েছেন এবং শুভেন্দু তার সঙ্গে অখণ্ড পশ্চিমবঙ্গের উন্নয়নের প্রস্তাব আনার জন্য তিনি বলেছেন এবং সেটা গৃহীত হয়েছে। অনেকেই মনে করছেন যে উপায় আর নেই দেখেই হয়তো শুভেন্দু শাসক তৃণমূলের এই প্রস্তাবকে সমর্থন করে নিলেন বা বিজেপির পরিষদীয় দল সেটাকে সমর্থন করে নিয়ে সর্বসম্মতভাবে সেই প্রস্তাব পাশ করালেন বিধানসভার বর্ষাকালীন অধিবেশনের শেষ দিনে। তো এখন এরকম একটা বিরল দৃশ্য দেখা গেল যে মুখ্যমন্ত্রী শুভেন্দুকে বললেন যে তিনি যদি ডাকেন তিনিও চা খেতে যাবেন। এটাও অনেকে তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন। এখন জানি না ভবিষ্যতে এই কথাবার্তাগুলো যা আজকে বিধানসভায় যে বাংলা ভাগ বিরোধী প্রস্তাবে আলোচনার সময় হলো, সেগুলো পরবর্তীকালে কি শেপে আসবে, কি শেপ নেবে এটা জানি না, কারণ এগুলো এর তাৎপর্য সুদূর প্রসারী বলেই মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। আর সত্যি সত্যি শুভেন্দু মুখ্যমন্ত্রীকে চা খেতে ডাকবেন কিনা বা মুখ্যমন্ত্রী যাবেন কিনা সে ভবিষ্যৎ বলবে, বা শুভেন্দু যে প্রস্তাব রেখেছেন কেন মুখ্যমন্ত্রী সেটা সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করেছেন, তারও কি সুদূর প্রসারী প্রভাব আছে সেটাও ভবিষ্যতে আমরা হয়তো দেখতে পাবো, জানি না, এখনই সেটা বোঝা যাবে না। তবে যে দৃশ্য বিরল দৃশ্য বিধানসভা দেখা গেল, তা অনেকে মনে করছেন যে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হওয়ার পরে এই দৃশ্য কোনোদিন দেখা যায়নি, যা সোমবার বিধানসভায় দেখা গেল। এখন অনেকে মনে করছেন যে এইরকম ধরনের ইস্যুতে আগামী দিনে বিজেপি সত্যি সত্যি কি শাসক দলের পাশে দাঁড়াবে, নাকি শুভেন্দুরা আস্তে আস্তে স্ট্যান্ড চেঞ্জ করছে আর সংঘর্ষের রাস্তায় না গিয়ে তারা এই সব ধরনের প্রস্তাব আসলে সেগুলোকে সমর্থন করারই সিদ্ধান্ত নেবেন, সেটা আমি জানি না বিজেপির অন্দরে কি সিদ্ধান্ত হয়েছে। তবে অনেকের বক্তব্য যে শুভেন্দু দলের লোকদের নিয়ে যে অবস্থার মধ্যে রয়েছেন, যে কোণঠাসা অবস্থার মধ্যে রয়েছেন, তিনি যে বিপদের কথা বুঝতে পেরেছেন, তার আর হয়তো অন্য কোনো রাস্তা ছিল না তৃণমূলের সুরে সুর মেলানো ছাড়া, তাই হয়তো তিনি তৃণমূলের সুরে সুর মেলালেন, বা বিজেপি বিধায়করা হয়তো সে কারণেই হচ্ছে যে রাজ্যের সঙ্গীতের সময় হচ্ছে তৃণমূল বিধায়কদের সঙ্গে উঠে দাঁড়িয়ে একটা ঐক্যের চেহারা দিলেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।